বাচ্চাদের স্কুলের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই আমি বাসার কাজ বের করা শুরু করে দিয়েছি। তো এতদিন ওদের পরীক্ষার জন্য বাসাটা ভালো মতো গোছাতে পারি নাই। এখন যেহেতু পরীক্ষা শেষ, একটু টাইম পেয়েছি, এখন শুরু করে দিয়েছি কাপড় গুছানো। প্রথমে আমি বাচ্চাদের কাপড় দিয়ে স্টার্ট করেছি। বাচ্চাদের চেস্ট অফ ডয়ার আর ওদের আলমারিটা আজকে ক্লিন করব, আর ওদের কাপড়গুলো ভাঁজ করব, শীতের কাপড়গুলো বের করব। আসলে এই কাজগুলো করতে অনেক কষ্ট হয়, যদি কেউ হেল্প করার থাকে তাহলে কিন্তু খুব সহজে হয়ে যায়, কিন্তু হেল্প করার না থাকলে কিন্তু অনেক কষ্ট হয়। আজকে যেমন আমি কাপড় ভাঁজ করতে নিয়েছি, আমার অনেকক্ষণ টাইম লেগেছে, প্রায় 3-4 ঘন্টা লেগেছে বাচ্চাদের চেস্ট অফ ডয়ার আর আলমারি পরিষ্কার করতে। তো ওদের আলমারি পরিষ্কার করে নিয়েছি, কাপড়গুলো একদম ভাঁজ করে নিয়েছে। এখন আপনাদের ভাইয়ার কাপড় ভাঁজ করতে হবে, আর আমার রুমের আলমারিটা ভাঁজ করব, মানে কাপড় চোপড়গুলো আর কি। তো কাপড় চোপড় ভাঁজ করে আমি জায়গা মতো রেখে দেওয়ার পর চুলায় চলে এসেছি আজকে দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে ভাবলাম আপনাদের সাথে কি কি রান্না করেছি দুপুরের আয়োজনে সেগুলো শেয়ার করব। প্রথমে এখানে আমি গরুর মাংসের কারি করছি, আলু দিয়ে গরুর মাংসটা রান্না করব। তবে আজকে হাতে মাখা গরুর মাংস রান্না করব না। আজকে আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটা বাটির মধ্যে সব ধরনের মশলা নিয়েছি, যেমন হলুদ, ধনে, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, আস্ত গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ, কালো গোলমরিচ, লং, সব কিছু নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তারপর পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছে তখন পেঁয়াজ তার সাথে আর কি আমি মশলাগুলো দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। গরুর মাংস কিন্তু এভাবে রান্না করলেও অনেক বেশি খেতে ভালো লাগে। তো মাংস যখন অনেক ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব গরুর মাংস। আর এখানে 1 কেজি পরিমাণ মাংস আছে, আর আমি কিন্তু সব মশলা 1 কেজি পরিমাণ মাংসের অনুযায়ী নিয়েছি, যেমন 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া আর 1 টেবিল চামচ ধনে গুঁড়া। এখন মাংস খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষাতে হবে যতক্ষণ না তেল উপরে উঠে আসে। আমি প্রায় 15-20 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিব।
অন্য চুলায় আমি ডাঁটা শাক ভাজি করব। শাক তো কম বেশি সবাই ভাজি করতে পারেন, আমি যেভাবে করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন রসুন আর পেঁয়াজটাকে নরম করে ভাজবো। ভাজার পর এর মধ্যে আমি ধুয়ে কেটে রাখা শাক দিয়ে দিব। এবারে আপনাদের ভাইয়া যে শাকটা এনেছে, শাকটা বেশ কচি ছিল, মানে সেদ্ধ হতে একদমই সময় লাগেনি, অল্প টাইমের মধ্যেই শাকটা ভাজা হয়ে গিয়েছে। আর শাক ভাজি খেতে আমার মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো শাক ভাজির সাথে আমি লবণ আর কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম একসাথে। তো বাচ্চারা যেহেতু শাক সবজি কিছুই খায় না, তাই আমরা দুইজনের আন্দাজেই কিন্তু রান্না করি বাসায় শাক সবজি এগুলো। শাকটা এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে নরম হয়ে আসা পর্যন্ত রান্না করব। তো আপনাদের কার কার শাক খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে মাঝে মাঝে খেতে ভালো লাগে, তবে সব সময় শাক খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো অনেক দিন পর হচ্ছে আজকে ডাঁটা শাক রান্না করছি, প্রায় এক বছরের মতো হয়ে গিয়েছে বাসায় ডাঁটা শাক আনা হয় না। আসলে কচি ডাঁটা শাক না হলে কিন্তু ডাঁটা শাক খেতে ভালো লাগে না। কচি ডাঁটা শাক পাচ্ছিলাম না দেখেই কিন্তু এতদিন আনা হয়নি। তো এখান থেকে আমার শাক ভাজিটাও হয়ে গিয়েছে। আর এই শাক ভাজিটা রান্না করতে আমার 10 মিনিটও লাগেনি, এতটা কচি ছিল শাকটা। এখন নামিয়ে নিব। আর এই প্যানের মধ্যে আমি হচ্ছে একটা ভাজি করব ফুলকপি আর আলু দিয়ে। এই ভাজিটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। এদিক থেকে অন্য চুলায় মাংসটা কষাতে দিয়েছিলাম, মাংস ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। তো আজকে আমি যেহেতু আলু দিয়ে গরুর মাংসের কারিটা রান্না করব, তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিব। আমি এর মধ্যে 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা যেন মাখা মাখা হয় সেই অনুযায়ী দিচ্ছি আর কি। আর এখানে অবশ্যই গরম পানিটাই ইউজ করবেন, এতে করে মাংস কিন্তু সংকুচিত হবে না। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে নরম হয়ে আসে। আমাদের বাসায় সবাই নরম মাংস খেতে পছন্দ করে, তাই আমি মাংসটাকে অনেকক্ষণ পর্যন্ত রান্না করি যেন নরম হয়ে যায়। অনেকে আছেন শক্ত গরুর মাংস খেতে পছন্দ করেন, তবে আমাদের বাসায় শক্ত গরুর মাংস কেউ পছন্দ করে না। সবাই নরম করে রান্না করলে সেটাই পছন্দ করে। তাই আমি মাংসটাকে অনেকক্ষণ পর্যন্ত রান্না করি আর একদম নরম করেই রান্না করি।
আর আপনাদের ভাইয়া আর বাচ্চারা কিন্তু মাংসের চর্বিও পছন্দ করে না, হাড্ডিও পছন্দ করে না। ওদের জন্য একদম সলিড মাংসটাই রান্না করতে হয়। আমার আবার এত সলিড মাংস একদমই খেতে ভালো লাগে না। আমার কাছে একটু চর্বি চর্বি টাইপের মাংস, হাড্ডি মাংস এগুলো খেতে ভালো লাগে। তাই দেখা যায় আমি আমার জন্য চর্বিযুক্ত মাংস রান্না করি, ওদের জন্য এমনি মিট রান্না করি আর কি। যখন রান্না করি একসাথেই রান্না করি, বাট দিয়ে দিই মাংসের মধ্যে হাড্ডি চর্বি এগুলো। তো এদিক থেকে ফুলকপি আর আলু ভাজিটাও আমি বসিয়ে দিয়েছি যেন রান্না হয়ে যায়, কারণ গ্যাস চলে যায় 11টা বাজলে গ্যাস দেখা যায় থাকে না, চলে যায়। তাই আমি এখন সকাল সকাল রান্নাটা শেষ করি যেন আমার ঝামেলা না হয়, কারণ দেখা যায় 11টার দিকে গ্যাস যদি চলে যায় 2টা 2:30টার দিকেও গ্যাস আসে না, তখন রান্না করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সেই কষ্টটা না হওয়ার জন্যই আমি একদম 9টা থেকে রান্না স্টার্ট করে দিই। যদিও এখন শীতকাল একটু আলসেমি লাগে, তারপরও মানে কি করব, কিছু করার থাকে না, আসলে গ্যাসের এই প্রবলেম কম থাকে ঢাকাতে। তো মাংস সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা দিলে বাচ্চারা বেশ পছন্দ করে মাংস, তাই আলুটা আমি বেশি করেই দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি যতক্ষণ আলু সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তো বিকালের দিকে হচ্ছে ওয়াফি তেলের পিঠা খেতে চেয়েছিল, তো আমি আবার তেলের পিঠা বানাতে পারি না, তারপরেও আমি ট্রাই করলাম ময়দা দিয়ে তেলের পিঠা তৈরি করার। আর আমি এভাবেই বানাই, অন্যভাবে যেটা ট্রেডিশনালভাবে বানায় আর কি সবাই, সেভাবে বানালে আমার একটা তেলের পিঠাও গোল হয় না। তাই আমি যেটা করি এরকম ঢাকনা দিয়ে তেলের পিঠা বানাই। আর এভাবে বানালে সবগুলো পিঠা অনেক ফুলকো হয়, তারপর খেতেও অনেক মজার হয় আর গোল তো হয়। যারা আমার মতো পিঠা বানাতে আনাড়ি তারা আমার এই ট্রিক্সটা ফলো করতে পারেন, সবগুলো পিঠা কিন্তু এরকম ফুলকো হবে। আর এই পিঠা রেসিপি আমি আমার cooking channel let's cook with মুনিয়াতে upload করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেয়া থাকবে আমার চ্যানেলের। তো এরকম ফুলকো ফুলকো হয় পিঠাগুলো, যদিও তেলের পিঠাটা ময়দা দিয়ে তৈরি করার কারণে কিছুক্ষণ পরেই সফট হয়ে যায়, চুপসে যায়, ফুলকো থাকে না আর কি। যাই হোক, এখানে আমি মিল্ক বানও তৈরি করেছিলাম আজকে, এটা একটা শ্যুট ছিল আমার। আর তেলের পিঠা বানানোর সাথে সাথে কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যার দিকে চটপটি রান্না করেছিলাম, কিছুদিন আগেও করেছিলাম, তখন বাচ্চাদের অনেক পছন্দ হয়েছিল, তাই আজকেও রান্না করে দিয়েছি। এই পর্যন্তই আজকের ব্লগটি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।